নমস্কার, কেমন আছেন সবাই? sayantani kulavi art আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়া। চারিদিকে হালখাতার সমাহার। তবে এখন সময়ের তালে তালে হালখাতাও তেমন আর নেই, লাল খাতাও আর দেখা যায় না। তবে দীর্ঘ প্রচলিত এই প্রথাটি এখনও গ্রামে গঞ্জে অথবা চলতি দোকানপাটে দেখতে পাওয়া যায়, যেমনি এখানেও হয়েছিল। এটি আমার ছোট মামার দোকান, অরিত্রী jewellers. এটি রয়েছে বসিরহাট 72 নম্বর বাস স্ট্যান্ডের একেবারে গায়ে এয়ার মার্কেটে। সকাল সকাল বারাসাত থেকে চলে এসেই আমরা আবার লেগে পড়েছিলাম কাজে। দোকানের একেবারে উপরে উঠে গিয়েছিলাম আমি আর পুচু। তারপর সেখানে থাকা বাকি কিছু কাজ আমরা সেরে নিচ্ছিলাম এক এক করে। পুরো কাজটা সম্পন্ন হয়ে গেলে আমরা জিনিসগুলোকে প্যাকিং করছিলাম। সাথে পুচুও আমাকে অনেক অনেক হেল্প করেছিল। তারপর সব কিছু কমপ্লিট হয়ে গেলে চলে গেলাম মামার বাড়িতে বিরিয়ানি পার্টি করার জন্য।
তুমি খাচ্ছ? কি খাচ্ছ? তোমার দিইনি থালা। আমার থেকে খাচ্ছে।
ও তোমার থেকে খাচ্ছে?
হ্যাঁ, তেল মাখাতে পারবো না।
ছোট বাচ্চাগুলো দেখতে দেখতেই কত বড় হয়ে গেছে। আগে তো প্রায় মামার বাড়ি আসা হতো, এখন আসার পরিমাণটা কাজের চাপের জন্য অনেকটাই কমে গিয়েছে। আর এটা হলো আমার ওই ছোট মামি, এক্ষুনি যে ছোট মামাকে দেখলেন। খাওয়া দাওয়া করে আবার সেই দোকানের উদ্দেশ্যে চলে আসলাম, কারণ আমাদের নানু এসেছে দোকানে। একই মার্কেটের মধ্যে নানুদেরও দোকান ওখানে। একই মার্কেটের মধ্যে মামা, বাবা, নানুর বাবা সবাই এক জায়গায় ওরা কাজ করে। কিছুক্ষণ বাদে দোকানের মালকিনও হাজির। এই যে দেখুন, মালকিন আবার নিজেই হালখাতা করছে মালিকের থেকে। যাই হোক, জোকসা পাট। এটা হলো আমার ছোটো মামি। আমার মায়ের পরে যদি কেউ থাকে তাহলে এই ছোটো মামি। আপনারা যদি চান এখান থেকে আপনাদের মন পছন্দ ডিজাইন দেখে জিনিসগুলো তৈরি করতে পারেন। এবার আসি মেন কথায়, যে উদ্দেশ্য নিয়ে আমার এখানে আসা। ভারতবর্ষের মধ্যে প্রথম মনে হয় এমন অদ্ভুত চিন্তাধারী মানুষ হলেন আমার ছোটো মামা। এরকমভাবে হালখাতাতে কেউ পোর্ট্রেট এঁকে গিফট করে, এরকম আমার তো জানা নেই। তবে আমি মনে করি এরকম মনে হয় প্রথম। কথায় আছে না, কাস্টমার লক্ষ্মী, তো সেটারই মনে হয় এক নিদারুণ নিদর্শন আমরা এখানেই দেখতে পাই। মামা তাদের কাস্টমারের মুখে একটা ছোট্ট হাসির জন্য এত বড় একটা পরিকল্পনা নিয়েছেন। এই চিন্তাধারার জন্য তাকে অনেকটাই প্রণাম।
শুধু এবছর বলেই নয়, প্রতি বছরই মামা এমন এমন ইউনিক কাজ করে থাকে যেটা দেখলে এমনিই তাকে ভালোবাসতে বাধ্য। যাই হোক, এই সমস্ত কাজগুলি আমি করেছিলাম নিজে হাতে এবং এই কাজগুলো করতে পেরে আমি খুবই খুশি। এই অনলাইন ভার্সন আসার পর থেকে সমস্ত কিছুই যেন কেমন মলিন হয়ে গেছে, তাই সেক্ষেত্রে এই হাল খাতা লাল খাতা যেন একেবারে বন্ধ না হয়ে যায়। এভাবে খুব সুন্দরভাবে আমরা অক্ষয় তৃতীয়ার দিনটি কাটিয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরেরও কোনো ব্লগে।